আইপিএলে মুস্তাফিজুর রহমানের দল পাওয়ার সুখবরের রেশ কাটার আগেই তৈরি হলো নতুন জটিলতা। বাংলাদেশের কোনো ক্রিকেটার আইপিএলে যাবেন আর এনওসি, জাতীয় দলের শিডিউলের সাথে জটলা, এগুলো হবে না তা কি করে হয়? এবারও ঠিক সেটাই ঘটল। বিসিবি সূত্রে BDCricTime নিশ্চিত হয়েছে, দ্য ফিজের আইপিএলে দল পাওয়ার ব্যাপারে এখনও অবগত নয় Bangladesh cricket board BCB. Mustafiz বা দিল্লি ক্যাপিটালসের পক্ষ থেকে নাকি আনুষ্ঠানিকভাবে তার ছাড়পত্রের ব্যাপারে কোনো বার্তা আসেনি। এবারের আইপিএলের শুরু থেকেই মুস্তাফিজুর রহমানকে ঘিরে গুঞ্জন ছিল। অবশেষে বুধবার সেই গুঞ্জন সত্যি হয়। আইপিএলের শেষ ভাগে এসে দিল্লি ক্যাপিটালসের সাথে চুক্তি হয় মুস্তাফিজের 6 কোটি ভারতীয় রুপির মোটা অঙ্কে। 2 বছর আগে দিল্লির হয়ে খেলেছিলেন এই টাইগার পেসার। এবার মূলত অস্ট্রেলিয়ান ওপেনার জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের বদলি হিসেবে দিল্লিতে যাওয়ার কথা মুস্তাফিজের। ব্যক্তিগত কারণে আইপিএলের বাকি অংশ খেলবেন না এই অস্ট্রেলিয়ান ওপেনার। এদিকে শেষ পর্যন্ত মুস্তাফিজের আইপিএলে যাওয়া হবে কিনা সেটা নিয়ে তৈরি হয়েছে ধোঁয়াশা। কারণ বিসিবি সূত্র জানাচ্ছে, দ্য ফিজের আইপিএলে যাওয়া নিয়ে বিসিবি অবগত নয়, বরং দলের সাথে সংযুক্ত আরব আমিরাতে T20 series খেলতে যাওয়ার কথা মুস্তাফিজের। নাম প্রকাশে অনিচ্ছুক বিসিবির একজন কর্মকর্তা বিডি ক্রিক টাইমকে বলেন, মুস্তাফিজ বা দিল্লি ছাড়পত্রের জন্য কারো কাছ থেকেই আমরা আনুষ্ঠানিক কোনো বার্তা পাইনি। এখন পর্যন্ত আমরা যেটা জানি, আজ রাতে দলের সাথে সংযুক্ত আরব আমিরাতে যাবে সে, 7:30টার দিকে ফ্লাইট। ফলে দল নিশ্চিত হওয়ার পরও মুস্তাফিজের আইপিএলে যাওয়া নিয়ে জটলা এখনও কাটল না। এদিকে আগামী 17 মে থেকে শুরু হচ্ছে বন্ধ হয়ে যাওয়া আইপিএলের বাকি অংশ। প্লে অফের দৌড়ে ভালোভাবে টিকে আছে মুস্তাফিজদের দিল্লি ক্যাপিটালস। 11 ম্যাচে 6 জয়ে পয়েন্ট টেবিলের পঞ্চম স্থানে দিল্লি। টুর্নামেন্টের নিজেদের সূচিতে লিগ পর্বে আরও 3টা ম্যাচ বাকি রয়েছে দলটির। গুজরাট টাইটান্স, মুম্বাই ইন্ডিয়ান্স ও পাঞ্জাব কিংসের বিপক্ষে খেলবেন তারা। এখন অপেক্ষা সেই ম্যাচগুলোতে মুস্তাফিজকে দেখা যায় কিনা। Adnan Ahmed, BDCricTime.